আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। খুলনায় বিএনপির আট শতাধিক নেতাকর্মীর নামে মামলা। বিএনপিতে কোণঠাসা হয়ে পড়েছে ইশরাক। এবার দেখুন বিস্তারিত। খুলনায় বিএনপির আট শতাধিক নেতাকর্মীর নামে মামলা। খুলনায় বিএনপি ও অঙ্গ সংগঠনের আট শতাধিক নেতাকর্মীর নামে মামলা দায়ের করা হয়েছে। পুলিশের ওপর হামলার অভিযোগে তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। এই মামলায় বিএনপি নেতা শফিকুর আলম তুহিন সহ বিরানব্বই জনের নাম উল্লেখ ও বাকিদের অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। রাতে খুলনা সদর থানার এসআই বিশ্বজিৎ কুমার বোস বাদী হয়ে এই মামলা দায়ের করেন। পুলিশের ওপর হামলা চালিয়ে চোদ্দ জনকে আহত করা, ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনা বিএনপি অঙ্গ সংগঠনের সাঁইত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। খুলনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান আল মামুন এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, বৃহস্পতিবার বিকেল অনুমান তিনটার দিকে ছয় নং কেডি ঘোষ রোডস্থ বিএনপির দলীয় কার্যালয়ের সামনে খুলনা মহানগর ও জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি চলছিল। অপরদিকে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল বিকেল চারটার দিকে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল কর্মসূচি চলে। সংক্ষিপ্ত সমাবেশ শেষে ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে ডাকবাংলো মোড় থেকে ঘুরে পুনরায় দলীয় কার্যালয়ে আসার সময় বিক্ষোভ মিছিলটি নগরের পিকচার প্যালেস মোড়ে ক্রস করার সময় খুলনা মহানগর ও জেলা বিএনপির নেতাকর্মীরা ইটপাটকেল সহ খুলনা জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিলের উপর হামলা চালায়। ওই সময় দায়িত্বরত পুলিশ সদস্যরা বিএনপির নেতাকর্মীদের নিবৃত্ত করার চেষ্টা করলে বিএনপি নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। এ সময় পিকচার প্যালেস মোড় থেকে বিএনপি অফিস পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এ সময় টিয়ারশেল নিক্ষেপ করে। অপরদিকে বিএনপিতে কোণঠাসা হয়ে পড়েছে ইশরাক। বিএনপির রাজনীতিতে তরুণ নেতাদের মধ্যে সবচেয়ে সক্রিয় খোকা পুত্র ইশরাক হোসেন, প্রয়াত সাদেক হোসেন খোকার পুত্র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মেয়র পদপ্রার্থী। দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির এবং ঢাকা মহানগর কমিটির এক নম্বর সদস্য। বিএনপির দলীয় কর্মসূচিগুলোতে তিনি পুলিশি ভয়ভীতি উপেক্ষা করে সবার আগে গিয়ে উপস্থিত হন। তার দৃঢ় সাহসিকতার কারণে মাঠের রাজনীতিতে সবার নজরে আসেন তিনি। সেটা যেন মেনে নিতে পারছেন না দলের কোনো কোনো সিনিয়র নেতা। তাই পদে পদে ইশরাককে ঠেকাতে কাজ করছেন বিএনপির এই নেতারা। তারই সর্বশেষ প্রচেষ্টা ছিল সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে ইশরাককে বক্তব্য না দেওয়ার সুযোগ। বিএনপির একাধিক সূত্রে জানা গেছে, ইশরাক হোসেন সমাবেশের সঞ্চালক আমিনুল ইসলামকে অনুরোধ করেন সম্পাদক মণ্ডলীর নেতাদের বক্তব্য দেওয়ার আগে তাকে যেন বক্তব্য প্রদানের সুযোগ দেওয়া হয়, কিন্তু তিনি সেটা করেননি। গত কয়েকটি অনুষ্ঠানে তাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে দলীয় নেতাদের অনীহা দেখা গেছে বলে ইশরাক হোসেনের ঘনিষ্ঠ একাধিক সূত্রে অভিযোগ করেছে।
এর আগে নানাভাবে ইশরাককে দমনের চেষ্টা করা হয়েছে। গত দোসরা আগস্ট ঢাকা মহানগর কমিটি ঘোষণা করা হয়, সেখানে ইশরাককে এক নম্বর সদস্য করা হয়, কিন্তু বিএনপির মাঠের নেতাকর্মীরা মহানগর কমিটি থেকে তাকে সদস্য সচিব হিসেবে দেখতে চেয়েছিলেন। একটা সময় ইশরাক নিজে ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব হওয়ার জন্য তারেক রহমান সহ নানা মাধ্যমে লবিং করতে থাকেন, কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ইশরাককে সদস্য সচিব পদ না দিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে উল্টো তদবির করেন। গয়েশ্বরচন্দ্র রায় ও মির্জা আব্বাসের সঙ্গে যুক্ত বলে দলের নেতাকর্মীদের মধ্যে আলোচনা আছে। বিএনপির শুভাকাঙ্ক্ষী একাধিক রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, ইশরাক সম্ভাবনাময় তরুণ নেতা, তাকে দেখলে মাঠের নেতারা উজ্জীবিত হয়। বিএনপিতে ইশরাককে দরকার, তাকে ধরে রাখতে না পারলে সেটা বিএনপির দুর্ভাগ্য। জানা গেছে এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে, কিন্তু বহিষ্কার আতঙ্কে কেউ প্রকাশ্যে মুখ খুলছেন না। কারণ সাম্প্রতিক সময়ে বিএনপিতে কথায় কথায় কোনো কারণ ছাড়া সরাসরি দল থেকে বহিষ্কার করা হচ্ছে। তাই সরাসরি প্রকাশ করতে না পারলেও অনেকে দলের সিনিয়র নেতাদের কাছে নিজেদের ক্ষোভের কথা জানাচ্ছেন। কিছু নেতা দলের হাইকমান্ডকে ভুল বার্তা দিয়ে বিভ্রান্ত করছেন। ফলে ইশরাকের মতো তরুণ উদীয়মান নেতারা নিজ দলে কোণঠাসা হয়ে পড়ছেন বলে মনে করেন বিশ্লেষকরা।